নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি যে বিষয়টি উপস্থাপনা করতে চলেছি সেটি হলো ঋতুচক্রে মানবজীবন। আমরা সবাই জানি যে ঋতু বলতে ছয়টি ঋতু আছে আমাদের: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তো আমার ভাবনায় যেটা এসছে সেটা হলো যে শীতকালেই বা এই শীত ঋতুতেই মানুষের জীবনের শুরু। কেন না শীতের সময় কি হয়, আমরা জুবুথুবু হয়ে পড়ি, প্রচণ্ড ঠান্ডা, জড়ত্ব প্রাপ্ত হই। যদিও আমরা জড় নই, কিন্তু জড়ত্ব প্রাপ্ত হই। সেই কারণে বলছি যে আমাদের জীবনের শুরু, যে শিশু তখন মাতৃগর্ভের মধ্যে থাকে, সে তেমনভাবে নড়াচড়া করতে পারে না, একটা জুবুথুবু ভাব তার মধ্যে বিরাজ করে এবং সে ধীরে ধীরে কি হয় না মাতৃগর্ভ থেকে এই পৃথিবীর বুকে আসে। তো আমি বলতে চাইছি, আমার ধারণায় যেটা এসছে যে শীতেই আমাদের জন্ম। শীতের পরে কি ঋতু আসছে না বসন্তকাল। বসন্ত মানে দক্ষিণা বাতাস, কি সুন্দর নাতিশীতোষ্ণ আবহাওয়া। সে সময় নয় শীত নয় উষ্ণ। তার মানে শিশুর শৈশব সেখানেই শুরু। শৈশব, বাল্য, কৈশোর, এই যে স্তরগুলো, এই বসন্তকাল, তার মধ্যে কোনো রকম চিন্তা নাই, ভাবনা নাই, সাংসারিক বিষয় বুদ্ধিও নাই, তার কেউ শত্রু নাই, সবাই যেন তার মিত্র। কি সুন্দর খেলাধুলা, নাচানাচি করা, ছোট ছোট বন্ধুদের সঙ্গে খেলা করা, এইভাবেই দিনটা তার কাটে। বসন্তের যে একটা আনন্দ, বসন্তের যে একটা আমেজ, সেটা কিন্তু আমি বলতে চেয়েছি যে শিশুর শৈশবকাল হচ্ছে সেটাই। এবারে তারপরে স্তরটা কি আসছে মানুষের জীবনে না যৌবন। এদিকে বসন্তও অতিবাহিত। বসন্তের পরে আসছে কে ঋতু না গ্রীষ্ম। আমি বলছি এই কারণে যে গ্রীষ্ম ঋতুকে আমি বলছি যৌবনকাল, তার মানে দাবদাহী গ্রীষ্ম খুবই ভয়ঙ্কর, খরতপ্ত সূর্যের যে তাপ, সেই তাপে সমস্ত জগৎ বিষণ্ণ হয়ে পড়ে।
এই সময়টা যৌবনকাল এ কারণে বলছি যে খরতপ্ত গ্রীষ্মের মতো যৌবনকালটাও মানুষের কাছে অত্যন্ত ভয়ঙ্কর রূপে ধরা দেয়। সে তখন কোনো কিছু মানতে চায় না, না মানাটাই যেন তার ধর্ম। তখন সে কীরকম হয়ে ওঠে না, নজরুল, আমাদের যে বিদ্রোহী কবি নজরুল যেন একটা কবিতায় বলেছেন, আমি বন্ধনহারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম, উদ্দাম আমি ধন্যী। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনিয়াছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। সে ভয়ঙ্করতা। এই যৌবনের সমাগমে কি হয়, মানুষ কি করে বিবাহ আদি করে সংসার ধর্ম পালন করে। তো যৌবন তো আর সব দিন থাকে না, যৌবনেরও একটা সমাপ্তির সময় আসে, গ্রীষ্মও সব সময় থাকে না। এবার গ্রীষ্ম, গ্রীষ্মের পরে আসে কে না বর্ষা ঋতু। বর্ষা হচ্ছে আমাদের প্রাণের ঋতু। দাবদাহী গ্রীষ্মের দাপটে মাঠ ঘাট ফেটে যেরকম চৌচির হয়ে যায়, বর্ষা কি করে তার বর্ষা ধারায়, <clears throat> বৃষ্টি ধারায় মাঠঘাটকে সিক্ত করে আবার নতুন করে প্রাণের সঞ্চার করে। তো মানুষের জীবনে এই সময়টা আমি বলতে চাইছি, বিবাহাদি করার পরে যখন মানুষ সংসার ধর্ম পালন করে, সন্তান সন্ততি লাভ করে, তখন তার একটা আলাদা সুখ, আলাদা আনন্দ, একটা প্রাণময়তা, সর্বত্র একটা সজীবতা বিরাজ করে। বর্ষায় যেরকম জগৎ আর মৃতবৎ থাকে না, একেবারে তৃণ থেকে শুরু করে বৃক্ষাদি সমস্ত একেবারে বর্ষণ সিক্ত হয়ে একটা প্রাণময়তা সবার মধ্যে দেখা যায়। তো মানুষের জীবনেও সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পিতা মাতা সবাইকে নিয়ে তখন একটা আনন্দ বিরাজ করে। বর্ষার জলধারা, নদীর কলতান যেন তার সংসারে সেই ধ্বনি উত্থিত হয়, কল কল খল খল করে যেরকম নদী প্রবাহিত হয়, সেই সংসারের মধ্যে সবাইকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে সে কাল কাটায়। কিন্তু কোনোটাই চিরস্থায়ী নয়, এটা মনে রাখতে হবে। বর্ষাও সব দিন থাকে না, আর সে বর্ষণ মানুষের জীবনটা যে অবস্থায় ছিল সেটাও থাকে না। যৌবন অতিবাহিত হয়ে সে কি হয় না ধীরে ধীরে প্রৌঢ়ত্বের দ্বারে পৌঁছে যায়। তো বর্ষার পরে কি আসে? শরৎ ঋতু। শরৎ আসা মানেই শরৎ উৎসবের ঋতু, আনন্দের ঋতু। সেই মেঘের ঘন ঘটা আর নেই, সেই ক্ষুদ্র ক্ষুদ্র মেঘের যে খণ্ডগুলো আকাশের কূলে ভেসে বেড়ায়, চারিদিকে সবুজের আভা, কি সুন্দর একটা উৎসবের আমেজ। প্রৌঢ়ত্বে মানুষ যখন পৌঁছে যায়, তখন তার আর সামনের দিকে এগিয়ে যাওয়ার আর চিন্তা থাকে না। তখন সে কি হয় না, ধীর স্থির হয়ে যায়, একেবারে জলাশয়ের সেই কাকচক্ষু জলের মতো সুন্দর হয়ে যায় তার সেই মন। আর সে কি করে না, সেই শৈশব, যৌবন বা বাল্যের সেই দিনগুলোকে সে স্মরণ করতে থাকে, সেগুলোকে যেন আরও স্মরণ করে উপভোগ করতে চায়। এইভাবেই তার দিনটা সুন্দরভাবে কাটে। শরৎ চলে যাওয়ার পরে আসে কে না হেমন্ত। হেমন্ত ঋতু। হেমন্ত ঋতু আসে মানে কি না, আমাদের ফসল কাটার বার্তা নিয়ে আসে। মাঠ ভরা ফসল, কৃষকেরা অপেক্ষমান, ফসল, সোনার ফসলকে তারা ঘরে নিয়ে আসবে। তাই মানুষ তখন প্রৌঢ়ত্ব থেকে ধীরে ধীরে বার্ধক্যের দ্বারে উপনীত হয়। হেমন্তের সময় কি হয় না, যে ফসল, রাশি রাশি ফসল মাঠঘাটকে ভরে রাখে, কৃষকেরা কি করে ফসল কাটা শুরু করে এবং সমস্ত ফসলকে তারা ঘরে নিয়ে চলে আসে, আর মাঠঘাট খাঁ খাঁ করতে থাকে। যখন মানুষ বার্ধক্যে পৌঁছে যায়, তখন আর সে কোনো কিছু নতুন করে গড়ার কথা ভাবে না, ভাবে ভাঙার কথা, গুছানোর কথা আর ভাবে না যে গুছিয়ে নেব সব কিছু, এরকম ভাবনা নেই। ত্যাগ করার চিন্তা তার আসে, কারণ সে বার্ধক্যে পৌঁছে গেছে, জীবনের শেষ স্টেশন। অতএব আর সেখানে নতুন করে ভাববার নাই। কৃষকেরা যেরকম ফসল কেটে এনে কি করে না কীরকম ফসল ফললো তার একটা হিসাব কষতে শুরু করে, বার্ধক্যে মানুষও পৌঁছে যায়। সারা জীবনের কথা সে ভাবে, সেই একেবারে জন্মাবধি, জন্মের সময় থেকে অদ্যাবধি সে কি পেল, কি পেল না, কি করতে চেয়েছিল, কি করতে পারলো না, এবং যা চেয়েছিল তা কি সে পেয়েছে, পাওয়ার আনন্দ কি সে উপভোগ করতে পেরেছে, নানান চিন্তার রাশি বার্ধক্যের দ্বারে তখন সে পৌঁছে যায়। যারা জীবনে সফল হয় তারা বার্ধক্যের পরে তো আর স্টেশন নাই, বার্ধক্যের পরেই তো মৃত্যু, তার মানে হেমন্তের পরেই তো আবার শীত। অতএব তখন সে কি করে না, যারা সফল হলো এই জগতে এসে, তারা আনন্দের সঙ্গে এই জগৎ থেকে বিদায় নেয়। কিন্তু যারা সফল হতে পারলো না, যারা যা চেয়েছিল পেল না, তাদের হৃদয় দুঃখে ভারাক্রান্ত হয়। সে কবি বলেছেন আমাদের হাট কবিতায়, কেহ কাঁদে, কেহ গাঁটে কড়ি বাঁধে, ঘরে ফিরিবার বেলা, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল কি খেলা।
আর তো সময় নাই, বার্ধক্যের দ্বারে এসে পৌঁছে গেছে। মৃত্যু এবার হাতছানি দিয়ে ডাকছে, মরণ রে তুহু মম শ্যাম সমান। একদিন কি হয়, মৃত্যুদূত পৌঁছে যায় এবং সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কারণ একটু পরেই যে আবার পৌঁছে যাচ্ছে হেমন্তের পরে শীত, তার মানেই আবার জন্ম হতে হবে, আবার মৃত্যুর পরেই আবার জন্ম, আবার নতুন করে আসা, এখানে ছাড়া মানে সেখানে শুরু। রবীন্দ্রনাথ বলেছিলেন, সে যে মাতৃপানি, স্তন হতে স্তনান্তরে লইতেছে টানি। তো এখানে ছাড়লো মানে আবার মাতৃ জঠরে শয়ন। তো আমাদের এই যে মৃত্যুটা এবং তারপরে যে জন্মটা, এটা কিভাবে হয় না, মৃত্যুর সময় যে যেরকম চিন্তা করে তার পরবর্তী জন্মটা সেভাবে হয়। ভগবান গীতাতে বলেছেন, যং যং বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। এইভাবে আমার ভাবনায় ঋতুচক্রে মানব জীবন, যেমন ঋতুর পর একটা ঋতুর পর আর একটা ঋতু আসে আবার চলে যায়, মানব জীবনের স্তরটাও ঠিক এরকম, শীতেই শুরু, আবার হেমন্তে শেষ, আবার শীতেই শুরু। নমস্কার, ভিডিওটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন এবং আমার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।